ফেসবুকে ফার্স্ট পেমেন্ট নিয়ে আমি কি করলাম। হ্যালো বন্ধুরা, আমি মাহি, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি বলে একটু খুশিতে ভিডিওটা করছি। তার ওপর মনের মধ্যে একটা শান্তি, অনেক দিন পর একটা ইচ্ছে পূরণ হলো। অনেক দিন পর, ইচ্ছেটা অনেক আগে থেকেই ছিল, বাট লজ্জা আর নিজে কিছু করি না, বরের ওপর দায়িত্ব চাপাবো, তাই পিছিয়ে গেছিলাম। কিন্তু যখন নিজে থেকে পেমেন্টটা পেলাম তখন আর কে আটকায়, তখন মন থেকে বেরিয়েই গেল ইচ্ছেটা যে আমি করেই ছাড়বো, যে যতই বলুক যাই বলুক, সব লজ্জা কাটিয়ে ইচ্ছে আমি পূরণ করবই। তো বন্ধুরা, এটা আমার জীবনের ফার্স্ট পেমেন্ট বলবো না, কারণ এর আগে আমি একটা ছোট্ট কোম্পানিতে 2 মাসের জন্য কাজ করেছি, সেখান থেকে একটা ছোটো আর্নিংও পেয়েছিলাম, সেটা আমি আমার মায়ের হাতে তুলে দিয়েছি। তবে যেদিন আমি ইউটিউবে কাজ করতে নেমেছিলাম সেদিন মনের মধ্যে একটা ইচ্ছে ছিল যে আমি যেদিন ফার্স্ট পেমেন্ট পাবো সেদিন আমি মন্দিরে গিয়ে পুজো দেবো আর কিছু মানুষের মুখে একটু খাবার তুলে দেবো। কারণ বলে মানুষের মধ্যেই ভগবান থাকে, ভগবানকে পুজো দেবো আর যারা রাস্তায় ভিক্ষা চায়, যারা খেতে পায় না, তাদেরকে কিছু খাওয়াবো না, সেটা কি করে হয়? তো এটাই ইচ্ছে ছিল। তবে ইউটিউব আমার সাথ দিল না, আমি ওখানে ফেলিওর, কিছুই করতে পারলাম না। সেখান থেকে হঠাৎ করে ফেসবুকে আমি নিজের প্রোফাইলটাকে ড্যাশবোর্ড অন করলাম। অন করার পরেই দুদিনও হয়নি আমার একজনের সাথে, যাকে বলে ভগবানের মতো দেখা হয়েছে। আমি বলতে এখনও জোর গলায় বলতে পারি, দীপিকা লাইফস্টাইলের দীপিকা দি, যার ফার্স্ট লাইভ দেখে একদিনের মধ্যে আমি তার প্রেমে পড়েছি। আর ওই ফার্স্ট লাইভ দেখে ওনার পরিবারে আমি যুক্ত হয়েছি, ডায়মন্ড পরিবার। সেই ডায়মন্ড পরিবার পাশে ছিল বলেই ফেসবুক থেকে একটা আর্নিং আমি পেয়েছি। ফেসবুক থেকে একটু আমার মনের ইচ্ছাটা আমার ফেসবুক পূরণ করছে, যেটা আমি ইউটিউবে 3 বছর কাজ করে পাইনি, সেটা আমি ফেসবুকে 3 মাসে পেয়েছি। তবে সবটা সম্ভব হয়েছে ডায়মন্ড পরিবার আর আমার ফেসবুকে 18,000 ফ্যামিলি মেম্বারদের জন্য। তাই সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বললেও অনেক কম বলা হবে। তোমরা শুধু এইভাবে একটু পাশে থেকো, এইভাবে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে ভবিষ্যতে আমি এই ধরনের কাজ আবারও করতে পারি। আজকে 15 জনকে খাওয়াচ্ছি, কাল যেন আমি 150 জনকে খাওয়াতে পারি। আমি জানি তোমাদের ভালোবাসা আমার সাথে থাকলে অবশ্যই সম্ভব সেটা, আর তোমরা আমাকে অনেক ভালোবাসো। আর শেষে একটাই কথা বলবো, এটা আমার একার কাজ নয়, এটা হলো আমার ডায়মন্ড পরিবার, সাথে আমার ফেসবুক পরিবার, আমার 18,000 বন্ধুর পক্ষ থেকে এটা, তাদের ভালোবাসা, তাদের একটা লাইক, তাদের কমেন্ট, তাদের সাপোর্ট ছিল বলে এই কাজটা আমি করতে পারছি, আমি একটা আর্নিং পেয়েছি। তো সবটাই তাদের জন্য, তাই এই কাজটাও তাদের পক্ষ থেকে। আমি জানি আমার ফেসবুক বন্ধুদের অনেকেরই মনে এই ধরনের কাজ করার ইচ্ছে হয়, কিন্তু করতে পারে না কোনো সমস্যার কারণে। তো এটুকু বলবো, তোমরা কাজ করে যাও ফেসবুকে, সফলতা তোমরাও পাবে আর তোমাদের ইচ্ছেও পূরণ হবে আমার মতো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের পাশে থাকার জন্য।